আজকে মা রান্না করবে মায়ের পালের দেশি মোরগ। দেশি মুরগি তো বাসায় সবসময়ই খাই, কিন্তু মায়ের পালের তো খাওয়া হয় না। আরও থাকছে পিঠা, মজার মজার অনেক অনেক রান্নাবান্না। সকাল সকাল ঘুম থেকে তো উঠে নিয়েছি, উঠে দেখি মুরগি জবাই করা হয়ে গিয়েছে, তাই আর আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। খোপ ছাড়ার আগেই মুরগিগুলো ধরে নিতে হয়, না হলে খুলে দিলে খোপ তখন আর মুরগি ধরা যায় না, খুব কষ্ট হয়ে যায়, কারণ অনেক দূরে চলে যায়। তাই আর ঘুম থেকে উঠে দেখতে পারিনি। দেখলাম যে মুরগি জবাই করে এখানে ভাবি গরম পানি করে নিয়েছে। মুরগিটা ভালো করে পরিষ্কার করার হয়ে গেলে এই তো কাটা শুরু করে দিয়েছে। মায়া হচ্ছিল মুরগিটাকে দেখে, তবে খেতেও মজার হবে। যাই হোক, একটা মুরগ পাললে বড় হলে মনে করে যে সবাই কবে আসবো, সবাই একসঙ্গে খাবো। আসলে সবাই এক জায়গা হওয়ায় কষ্ট হয়ে যায়। ভাইয়া চাকরি করে দূরে থাকে, আমি দূরে থাকি, তো সবাই আসলে এক জায়গা হওয়াই মুশকিল। মুরগি তো ভাবি কেটে বাছাই করে নিয়েছে, আর এদিকে মাও আবার রান্নার গোছ গাছ করে নিচ্ছে। আমি মাঝে মধ্যে এসে একটু ছোট ছোট করে ভিডিও করছি। মুরগির মাংসটা রান্না করা হবে পেঁপে আলু দিয়ে। আপনারা তো প্রায় সময়ই দেখেন আমি বাসায়ও কিন্তু পেঁপে আলু দিয়ে মুরগির মাংস, গরুর মাংস রান্না করে থাকি। আরও রান্না করছে ডিমের কোরমা। ডিমের কোরমাটা অনেক দিন পরে খাচ্ছি, রোস্ট ইত্যাদি ইত্যাদি রান্নাবান্না চলতেছে। কি কি রান্না করেছে আমি কিন্তু দেখতেও পারি নাই, ভিডিও করতে পারিনি। যখন যতটুকু দেখেছি তখন একটু একটু করে ভিডিও তুলে নিয়েছি। একে একে মায়ের রান্না প্রায় শেষের দিকে। মা তো এই যে দেশি মোরগ রান্না করছে, নিজের পালের পিঠা বানাবে না সেটা কি করে হয়? গতদিন তো দেখেছেনই এই চুলাটা উদ্বোধন করেছে, তো আস্তে আস্তে অনেক সুন্দর কিন্তু রান্না হবে, অনেক সুন্দর রান্না হবে। এজন্যই বললাম নতুন চুলায় প্রথমে কিন্তু জাল জ্বলতে চায় না, চুলা একবার চালু হয়ে গেলে আস্তে আস্তে রান্না হলে তখন অনেক সুন্দর চুলায় জাল জ্বলে, ঠিক তেমনটাই হয়েছে। দেখুন কি সুন্দর চুলা শুকিয়ে গিয়েছে, চুলাটা কিন্তু অনেক বেশি আরাম রান্না করতে। গত ভিডিওতে অনেকেই কমেন্ট করেছেন আন্টির চুলাটা অনেক সুন্দর হয়েছে। সত্যি মায়ের চুলাটা অনেক বেশি সুন্দর হয়েছে। মা ছোটবেলা থেকেই দেখে আসছি যে চুলাটা অনেক সুন্দর বানায়। আসলে সবার হাতের কাজ এক না, মায়ের হাতের কাজ কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। পিঠা বানিয়েছে আর আমি খাবো না সেটা কি হয়, আমি তো সবসময় বসে থাকি কখন একটু চিতই পিঠা খাওয়ার সুযোগ পাবো। এরই মধ্যে কিন্তু মার একে একে রান্না তো প্রায় শেষের দিকে। এখন দেখছি যে ডিমের কোরমাটা বাকি ছিল সেটাও করে নিচ্ছে। আর মাশাআল্লাহ মাটির চুলায় হলেও পোলাওগুলো এত সুন্দর হয়েছে, একদম ঝরঝরে, খুব সুন্দর হয়েছে। রান্নার মাঝে পিঠা খেয়েছি, বলুন তো পিঠা খেলে কি আর ক্ষুধা লাগে? কে শোনে কার কথা, মা তো বারবার বলতেছে খেয়ে নাও খেয়ে নাও। আর এত সুন্দর লোভনীয় খাবার দেখে তো আমারও তর সইছে না, আমিও কিন্তু খাবার খেতে বসে গিয়েছি। বেশ অনেক দিন পরে আজকে ডিমের কোরমাটা খেলাম। কবে যে লাস্ট খেয়েছিলাম ঠিক মনেও নেই, বাসায়ও করা হয় না। আর মুরগির মাংসের পাতলা ঝোল, এটার তো কোনো কথাই হবে না। আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়েছে। বাড়িতে এসে তো মায়ের হাতের প্রত্যেকটা খাবারই অনেক তৃপ্তি নিয়ে খাচ্ছি।
এদিকে সন্ধেবেলা আমরা সবাই অপেক্ষায় আছি। বাবাইটা তার নানা ভাইয়ের সঙ্গে গিয়েছিল মুকসুদপুর বাজার করতে, মানে কিছু কেনাকাটা করতে। নানা বাড়িতে এসেছে, নানা ভাই তো তাকে না নিয়ে যাবেই না বাজারে। কি কি কেনাকাটা আছে নানা ভাইয়ের সারাক্ষণ লিস্ট করতে থাকে, নানা ভাই তোমার কি লাগবে, নানা ভাইও তো বলতেই থাকে আমার এটা লাগবে ওটা লাগবে। আর আমি শুধু বকা দেই, তুমি কেন এত বায়না করো, আমরা তো বাসা থেকে আসার সময় সবই প্রয়োজনীয় জিনিসপত্রগুলো নিয়েই এসেছি। তারপরেও কে শোনে কার কথা বলুন তো। জুতা বাবুর জন্য কেনা হয়েছে, তারপরে এই যে দেখুন আব্বু জুতা কিনে নিয়ে এসেছে। আমার ছেলেটা এসেই তার ভাইয়ের জুতা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। আর মাশাআল্লাহ আমার ভাইয়ের মেয়েটা, সেও ভাইয়ের আদর যত্ন নিয়ে খুবই ব্যস্ত থাকে। একটা পর্যায়ে জুতা যখন পরাতে না পেরেছে রাগ করে চলেই গিয়েছে। আর তার দাদা ভাই সবার জন্যই জুতা নিয়ে এসেছে, তাদের তিনজনের জন্যই। সেগুলো নিয়েই কিন্তু এখানে পরাপরি চলতেছে। যদিও এই যে ভাইয়ের মেয়ের আগেও একটা জুতা ছিল, সেম জুতা হয়ে গিয়েছে, তার একটু মন খারাপ। আর এদিকে আবার এই যে বাবাই তার জুতা নিয়ে ব্যস্ত। সবাই যে যে যা কেনাকাটা করেছে সেগুলো দেখা নিয়েই ব্যস্ত। আমরা আর কি করব, আমরাও কিন্তু সেগুলোই বসে বসে দেখলাম। আব্বু আবার এর মাঝে মিষ্টি নিয়ে এসেছে। আব্বু তো বাজারে গেলে কখনোই খালি হাতে ফেরে না, সে খাবারের পরে খাবার। এর সঙ্গে কিন্তু আবার পেঁয়াজগুলোও নিয়ে এসেছে, সেটা ফ্রিজে তুলে রাখা হয়েছে পরবর্তীতে খাওয়া হবে বলে, কারণ একসঙ্গে এত খাবার খাওয়া যায় না। আজ এই পর্যন্তই, পরবর্তী নতুন ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।